হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমি শুক্লা, আজকে আপনাদেরকে বলবো, এই টপিকটা অনেকদিন থেকে ভেবেছিলাম একটা ভিডিও বানাবো, কিন্তু আমাদের অনেক ভক্তবৃন্দরা এসেছিলেন, তাছাড়া আমার মাঝে কিছুদিন শরীর অসুস্থ ছিল, জ্বর, সেজন্য বানাতে পারিনি। যে আমাদের জীবনে সময় কতটা গুরুত্বপূর্ণ এবং আমরা সময়ের সঠিক ব্যবহার কী করে করতে পারি, তো সেই নিয়ে আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ, বৃন্দাবনের সমস্ত মন্দির দর্শনের সুব্যবস্থা রয়েছে। বৃন্দাবনের বাইরেরগুলো বরসানা, নন্দগ্রাম, গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোকুল, মথুরা সমস্ত মন্দির আমরা সুন্দর করে দর্শন করিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন। তাছাড়া কয়েকদিন পরে আমাদের আবার ভক্তবৃন্দরা আসছেন, তখন আপনারা দেখতে পাবেন। তারপরে সামনে আসছে ঝুলন পূর্ণিমা, বৃন্দাবনে খুব সুন্দর অনুষ্ঠান হয়, আপনাকে দর্শন করাবো। হ্যাঁ, আমাদের krishna বলরাম মন্দির, iskcon মন্দিরে সেখানে ফুলের দোলনা করা হয় ভগবানকে খুব সুন্দর করে, সে দোলনায় বিরাজিত থাকেন রাধা krishna এবং সবাই দোলাতে পারে। তো সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তাছাড়া জন্মাষ্টমী, রাধাষ্টমী আসছে আমাদের অগাস্ট মাসে, খুব সুন্দর মানে ভগবানের যেহেতু জন্মভূমি এখানে আমাদের বৃন্দাবনে এত সুন্দর পালিত হয়, আপনাদের সেগুলোও দেখাবো, দেখাতে থাকবো সেই সমস্ত ভিডিওগুলো। তো অনেকেই বন্ধুরা একটা জিনিস, যে কার্তিক মাসে আমাদের অনেকেই আগে থেকে বুকিং করে রেখেছেন, আর অনেক ভক্তবৃন্দরা আমাদের বুকিং পাচ্ছেন না, মানে আমাদের এখানে রুম হ্যাঁ যেহেতু খালি নেই, অনেকে মন খারাপ করছেন। তো আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। হ্যাঁ, যেহেতু আমাদের বেশি জনের থাকার ব্যবস্থা নেই, আমাদের আগে যারা বুকিং করে রেখেছেন অলরেডি অনেকে এক মাস আগে বুকিং করে রেখেছেন, অনেকে আগে থেকে বলে রেখেছিলেন, এই কয়েকদিন আগে টিকিট কনফার্ম হয়েছে বলে ওনারা বুকিং করে নিয়েছেন, তো আমরা অন্যদেরকে দিতে পারছি না। হ্যাঁ, অনেককে আমরা ক্যান্সেল করছি, মানা করছি, তো কিছু করার নেই। আবার পরবর্তী ক্ষেত্রে যদি আপনারা আসেন তো যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, সময়, হ্যাঁ যে টাইম, সময় একটা আমাদের জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই না? আমাদের দেখবেন আমরা কোনো কোনো সময় এমন হয়, আর প্রতিটা মানুষের জীবনে কিন্তু কখনো ভালো সময় আসে, কখনো খারাপ সময়। কিন্তু আমরা কিন্তু সময়কে কি মেনটেন করতে পারি? আমরা কি সময়কে ধরে রাখতে পারি? আমরা ধরে রাখতে পারি না। যখন ভালো সময় আসে তখনও দেখবেন যেমন সময়টা অতিবাহিত হয়ে যায় বা সময়টা কেটে যায়, তখন মনে হয় যেন কত তাড়াতাড়ি সময়টা চলে গেল, তাই না? আর যখন খারাপ সময় আসে তখন দেখবেন সময়টা যেন মানে কাটতেই চায় না, সময়টা মনে হয় যেন কত ধীরে ধীরে সময়টা যাচ্ছে, কিন্তু এরকম নয়। খারাপ সময় যেমন আমাদের যায়, আমাদের যেহেতু খারাপ সময় তাই আমরা সেটা বুঝতে পারি, আর যেটা ভালো সময় তখন তাড়াতাড়ি মনে হয় যেন আমাদের সময়টা চলে গেল, ধরে রাখতে পারলে ভালো হতো, কিন্তু আমরা তাও ধরে রাখতে পারি না। আর খারাপ সময় তাড়াতাড়ি চলে যাবে সেটাও কিন্তু আমরা পারি না। আমরা কিন্তু একটা করতে পারি কি, আমরা যদি সেই সময় আমরা দেখুন, আমরা যেমন আমাদের সুখে এবং দুঃখে আমাদের প্রতিনিয়ত ভগবানকে স্মরণ করা উচিত, তাহলে আমাদের ভালো সময়ও যেমন ভালো থাকবে, আর খারাপ সময় আমরা কিন্তু মানে অতিক্রম করতে পারবো যদি আমরা ভগবানের শরণাপন্ন হয়, তাই না? আমাদেরকে খারাপ সময় থেকে একমাত্র বের বের করে নিয়ে আসা বা উদ্ধার করার একমাত্র ক্ষমতা রয়েছে কার? ভগবানের। তো এই জন্য আমরা ভগবানের শরণাপন্ন হতে পারি। দেখবেন প্রতিটা মানুষ সংসারে অনেক মানুষ এত ব্যস্ত, হ্যাঁ, তাদের সময় বলে আমাদের হাতে একটুও সময়ই নেই, আমরা বসার সময় পাই না। তো কাজ আমাদের প্রতিটা মাদের, প্রতিটা মেয়েরা সংসারে এত কাজ, সে সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রতিটা মা সংসারে এত কাজ করে, সে সারাদিন তিন টাইমের জন্য রান্না করা, সেগুলো সবজি কাটিং করা, তাই না, রান্না করা, যারা প্রসাদ ভোজিতে ভগবানকে ভোগ লাগানো, হ্যাঁ, সে বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, কত কাজ থাকে আমাদের একটা সংসারে, তো সময় পাওয়া যায় না। সেই জন্য সময়ের কত দাম দেখবেন, যখন অফিস যাওয়ার সময় হয় তখন পাঁচ মিনিট সময় যদি দেরি হয়ে যায় কেমন একটা তাড়াহুড়ো লাগে, তখন সেই পাঁচ মিনিট সময়টাই কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কী করে তাড়াতাড়ি করে সেই সময় তার আগে খাবার খেয়ে নেওয়া, হ্যাঁ, রেডি হয়ে যাওয়া, অফিসের জন্য টিফিন রেডি করা, মানে অনেক কিছু থাকে না, তা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমরা কিন্তু সেই কম সময়ের মধ্যেও সেই কাজগুলো করে উঠি। তাহলে সময় কতটা গুরুত্বপূর্ণ। আবার পরীক্ষার হলে দেখবেন যদি কেউ অনেক পড়াশোনা করে থাকে ভালো, তাহলে দেখবেন তার কাছে মনে হয় যে তিন ঘন্টার পরীক্ষা মনে হয় যেন কত তাড়াতাড়ি সময়টা পেরিয়ে গেল, আরও লিখতে পারলে ভালো হতো। আর যে পড়া করে আসেনি তার মনে হবে সময়টা যেন পেরোতেই চাইছে না, কত সময়, সময়টা যেন কাটছে না, সে তো পড়া করে আসেনি, তাহলে সে কী করে লিখবে, তাই না? তো এরকম হয় আমাদের। তেমনি সংসারে যাদের দেখবেন অনেক সময় রয়েছে, কিন্তু তাদের হয়তো দু তিনটে কাজের লোক রয়েছে, তাকে কাজ করতে হয় না, তাহলে তার কাছে অনেক সময়। আর যে সমস্ত কাজ নিজে হাতে করে তার কাছে কোনো সময়ই থাকে না বসার। তো এরকম হতেই থাকে আপন আপন মানুষের কাছে, এক একজন মানুষের কাছে এক এক রকম। তো সময়ের দেখুন সঠিক ব্যবহার কী করে আমরা করতে পারি, আমরা যদি নিজেদের যে সম যে কাজগুলো থাকে সারাদিনে সেগুলো যদি সঠিক সময়ে করে নিই, হ্যাঁ, কিছুটা সময় আমরা বের করতে হয় ভগবানের জন্য, ভগবানের পুজো করা। সকালবেলা দেখুন আমি আমাদের যারা মানে <clears throat> সকালবেলা স্নান টান করে ভগবানের যদি পুজো করা হয় তাহলে দেখবেন দিনটাও কিন্তু খুব ভালো কাটে। একটু সময় আপনি দশ মিনিট পনেরো মিনিট যদি ভগবানের জন্য রাখেন, ভগবানের কোনো গ্রন্থ অধ্যয়ন করলেন, ভগবানের নাম করলেন, ভগবানের সামনে বসে কীর্তন করলেন, তাহলেও কিন্তু অনেক ভালো। প্রতিদিন ভগবানকে ধন্যবাদ জানালেন, ভগবানকে আপনি ভগবানের সামনে গিয়ে প্রণাম জানালেন, কারণ আপনি একটা দিন সুন্দর সুস্থ সবল যে সুন্দর দিন পেয়েছেন সেটা তো কার দান? ভগবানের দান। তো ভগবানকে আপনি নমস্কার করলেন, ভগবানকে আপনি সুন্দর করে প্রণাম জানালেন, তাই না? আমরা ভগবানকে যদি প্রতিদিন ধন্যবাদ দিই, কারণ আমরা ভগবানের জন্য একটা সুন্দর দিন পেয়েছি। কত মানুষের কত অসুবিধা রয়েছে, আর আপনি যে একটা সুন্দর দিন পেয়েছেন সেটা তো ভগবানের উপহার, তাই না? তো ভগবানকে আমরা যদি একটু প্রণাম জানাই তাতেও কিন্তু ভগবান অনেক বেশি প্রসন্ন হন। যারা ভগবানের পুজো সেবা করে তারা দেখবেন সুন্দর করে ভগবানকে স্নান করায়, ভগবানকে বস্ত্র পরিধান করানো, ভগবানকে ভোগ নিবেদন করা, বিভিন্ন ধরনের রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করা, তাদের তার মনটা কিন্তু অনেক ভালো লাগে। ভগবানের জন্য আপনি অনেক সময় দিতে না পারেন, আপনাকে তো কেউ বলেনি দু ঘন্টা তিন ঘন্টা ধরে ভগবানের পুজো করুন। আপনি যদি একটু সময় দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা যদি ভগবানের কীর্তন করেন, আপনার যেটুকু সময় থাকবে। অনেকে বলে আমার তো সংসারে এত কাজ, আমার ভগবানের নাম করার কোনো সময় নেই, ভগবানের সেবা করার কোনো সময় নেই। কিন্তু আপনাকে যে সারাটা দিন দিয়েছে, হ্যাঁ, সে ভগবানকে একটু ধন্যবাদ করার আপনার সময় নেই? দশ মিনিট তো অন্তত আপনি ভগবানের জন্য বের করতেই পারেন, তাই না? অনেকে বলে আমার এত কাজ, আমার আমি একজনের কাছে শুনেছিলাম বলে আমার এত কাজ, আমি তো মানে এত আমার একটুও সময় নেই। কিন্তু দেখুন বন্ধুরা, এরকম হতেই থাকে, আমাদের সবারই মানে কাজ রয়েছে, কিন্তু তার মধ্যে আমরা অল্প সময় ভগবানের জন্য বের করতেই পারি, তাই না? বাড়ির যেমন আমরা কাজ করি সেটা আমাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, ভগবানের একটু নাম করা, ভগবানের একটু কীর্তন করা, সেটাও আমাদের কাছে কিন্তু ভালো। এতে আমাদের কী হবে, আমাদের কখনো আমাদের জীবনে খারাপ সময় আসবে না। আমরা যদি ভগবানের নাম, ভগবানের স্মরণ, ভগবানের চিন্তন করি, তাহলে দেখবেন আপনার খারাপ সময়ও কিন্তু কেটে যাবে। আর এই যে বন্ধুরা, আমাদের জীবনে যে খারাপ সময় ভালো সময় আসে, এগুলো কিন্তু আমাদেরই কর্মফলের কারণে হয়। হয়তো আপনার এই জন্মে কোনো কর্মফল বা আপনার আগের জন্মে যেটা আপনি জানেন না, আপনার কোনো খারাপ কর্মফল রয়েছে, তো সেজন্য আপনি হয়তো দুঃখ কষ্ট ভোগ করছেন, আপনার সময়টা খারাপ যাচ্ছে। কিন্তু যেমন দিনের পর রাত্রি আসে, রাত্রের পর আবার দিন আসে, সেরকম আপনার যে খারাপ সময়টা আপনি যদি ভগবানের নাম করেন তাহলে সে নামের দ্বারা কিন্তু আপনার খারাপ সময়টা কেটে যাবে, আবার কিন্তু ভালো সময় আসবে। এটা আপনি করতে থাকুন, কিছুদিন করলে আপনি হয়তো বুঝতে পারবেন। কেননা প্রতিটা মানুষের জীবনে এরকম হতেই থাকে। হ্যাঁ, কারো কিন্তু একটানা ভালো সময় যাবে না, কারো একটানা খারাপ সময়ও থাকে না। কারণ সুখানি চ দুঃখানি চ চক্রবৎ পরিবর্তন, অর্থাৎ সুখ এবং দুঃখ আমাদের জীবনে চাকার মতো আসতেই থাকে। কখনো সুখ আসে, কখনো দুঃখ, কখনো ভালো সময়, কখনো খারাপ সময়। তো আমরা এভাবে সময়টা কাটাতে পারি। আরেকটা বড় ব্যাপার হলো মোবাইল। এখনকার দিনে মানুষ মোবাইলের প্রতি এত আসক্ত। হ্যাঁ, মোবাইলে অনেক কিছু ভালোও হয়, অনেক ক্লাস হয়, ভগবানের ভজন কীর্তন হয়। হ্যাঁ, আপনি হয়তো ভালো কাজে লাগালেন, তাই না? আর কেউ যদি খারাপ জিনিস দেখে, অনেকে তাদের পরিবারের লোকজন খারাপ দেখে, ছোটোটা বাচ্চা থেকেও সে খারাপ দেখতে অভ্যস্ত হয়, বড়োতেও দেখবেন সে কিন্তু বাচ্চা একটা বিগড়ে যায়, খারাপ হয়ে যায়, তাই না? তখন বলে আমার সন্তান তো খারাপ হয়ে গেল। এটা কিন্তু দোষটা কাদের? পিতামাতা। অর্থাৎ পিতামাতা যদি ছোটোর থেকে সন্তানকে সাবধান না করে, এখন দেখবেন ছোটোর থেকে বাচ্চারা এমন মোবাইলের প্রতি আসক্ত, মোবাইল না দিলেই কান্না করে। তখন তার মা বাবা ভাবে মোবাইল দিলে ছেলে চুপ হয়ে যাচ্ছে, তখন তাকে মোবাইল দেয়। এভাবে এমনি করে ছোটোর থেকে আস্তে আস্তে এমন মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়, তাদের পড়াশোনা থেকে মন কিন্তু দূরে বসে যায়, তাই না? পড়ায় অত মন নেই, কিন্তু মোবাইলে গেম খেলা বলুন বা অন্য কোনো জিনিস দেখায় তারা এত আসক্ত হয়ে যায়। এটা কিন্তু শরীরের জন্যও খারাপ, চোখের জন্য। দেখবেন ছোটো ছোটো বাচ্চাদের এখন চোখে কত পাওয়ার চশমা দেখবেন তারা ব্যবহার করছে, তাই না? মাইনাস পাওয়ার হয়ে গেছে চোখে, কেননা এত মোবাইলের প্রতি আসক্ত, ছোটোর থেকে মোবাইল দেখায় ব্যস্ত। আমি একটা দেখেছিলাম একজন ছোটো বাচ্চা, তার চার বছর বয়স, তার দুটো চোখেই মাইনাস পাওয়ার। কি না ছোটোবেলা থেকে মোবাইল দেখা, তার মা এরকম তাকে করেছে তৈরি যে ছোটোবেলা থেকে মোবাইল দিয়েছে, এখন তার চার বছর বয়সে দুটো চোখেই মাইনাস পাওয়ার, দুটো চোখের আলাদা আলাদা পাওয়ার হয়ে গেছে, একটা বাম চোখে ডান চোখে, দুটো চোখে আলাদা আলাদা পাওয়ার। তো তারপর জিজ্ঞাসা করলাম এমন কেন হয়েছে, না বললেন যে ডাক্তার বলেছে যে অতিরিক্ত মোবাইল দেখার কারণে এরকম হয়েছে। তো দেখুন, যারা পিতামাতারা রয়েছেন তাদের নিজেদের সন্তানকে তারাই খারাপ করছেন, তাই না? হ্যাঁ, আপনারা মোবাইল দিবেন অল্প, আপনি একটু সময়ের জন্য দিলেন, সে মানে হয়তো একটু খেলছে দশ পনেরো মিনিট এরকম একটা, ঘন্টার পর ঘন্টা যদি মোবাইল দেখে তাহলে তো খারাপ, তাই না? পড়াশোনা থেকে তার মন দূরে হয়ে যাবে, মোবাইলের প্রতি বেশি আসক্ত হবে, বড়তে সেই ছেলে বিগড়ে যাবে, মানে সন্তান খারাপ সন্তান হয়ে যাবে, তাই না? খারাপ হয়ে যাবে। তাহলে একজন সন্তানকে ভালো করে গড়ে তোলার দায়িত্ব পিতামাতার। তো সেজন্য বড়োদেরও উচিত মোবাইল বেশি না দেখা। মোবাইল দেখলে চোখের ক্ষতি হয়, হ্যাঁ, তারপর আমাদের শরীরেরও ক্ষতি হয়, শরীরে নানা রকম রোগ ব্যাধি তৈরি হয়। তো এই জন্য মোবাইল থেকে একটা আলাদা রে বেরোয়, তার জন্য যখন ঘুমাবেন তখনও কিন্তু মোবাইলটা দূরে রাখা ভালো। এতেও কিন্তু মানে একটা রে বেরোয়, সেটা শরীরের জন্য ক্ষতিকারক। তো এই জন্য মোবাইল দূরে রাখতে হয়। মোবাইল যতটা ব্যবহার মানে আপনার কথা বলার জন্য হোক, হ্যাঁ, বা আপনি কোনো আপনি কিছু ভালো জিনিস দেখছেন সেটা হোক, এটা ঠিক আছে। আর ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখা কিন্তু এটা ঠিক নয়, এগুলো আমাদের খারাপ অভ্যাস, এগুলো ধীরে ধীরে ত্যাগ করতে হবে। আপনার হয়তো খুব তাড়াতাড়ি হবে না যে আজ বললেই কালকেই আপনার সব খারাপ অভ্যাস ত্যাগ হয়ে যাবে, এটা নয়, ধীরে ধীরে আপনার ত্যাগ করতে হবে। তো আমরা এরকম করে কি করি না, আমাদের যে সময়, সময় আমাদের জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখবেন কোনো একটা আমাদের হয়তো ট্রেন বা বাস সময় রয়েছে, তো আমাদের সেই পাঁচ থেকে দশ মিনিট সময়টা আমাদের কাছে কত গুরুত্বপূর্ণ, তাই না? কোনো একটা কাজ আমার দশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, তখন দেখবেন সেই সময়টা কত গুরুত্বপূর্ণ। আর যখন আপনি বসে থাকেন, হ্যাঁ, তখন আপনি চুপচাপ গল্প করছেন বা এমনি কোনো কথা বলছেন, তখন এতটা কিন্তু আমাদের মনে হয় না যে এই সময় আমাকে এটা করে নিতে হবে। হ্যাঁ, কোনো কোনো সময় আমাদেরকে খুব তাড়াতাড়ি করে কাজ করতে হয়, তাই না? তো আমরা এইভাবে মানে সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারি। আমরা দিনে সারাদিনের যে কাজগুলো রয়েছে আমাদের, হ্যাঁ, রান্না করা বলুন, আপনি যদি একটু গ্রন্থ অধ্যয়ন করেন, ভগবানের নাম করেন, হ্যাঁ, ঘরটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখেন, ভগবানের পুজো সেবা করেন, এরকম করে সুন্দর করে কিন্তু আপনি সময়টাকে কাজে লাগাতে পারেন। আপনি সকালবেলা সন্ধ্যাবেলা ভগবানের সামনে কীর্তন করলেন একটু সময় হলেও, তাই না? তারপর ভগবানকে যারা ভোগ লাগান তারা সুন্দর করে ভগবানের জন্য রন্ধন করলেন, ভগবানকে ভোগ লাগালেন। আর দেখবেন নিজের চারিদিকের পরিবেশটা যদি আপনি সুন্দর রাখেন তাহলে আপনার কিন্তু মনটাও অনেক ভালো থাকবে। আর আমাদের মন ভালো থাকলে শরীরটাও ভালো থাকে, কারণ মন আর শরীর আমাদের দেখবেন একসঙ্গে জড়িত। আমাদের যদি মন মানে মনে যদি দুঃখ থাকে তাহলে শরীরটাও ভালো লাগে না আমাদের, আর মনটা যদি আনন্দ থাকে তাহলে শরীরটা দেখবেন খুব ভালো লাগে। তো সকলে সুন্দর করে ভগবানের নাম, ভগবানের চিন্তন স্মরণ এগুলো করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে, হরি বল।